আম গাছে এরকম মুকুল আনতে চান কিন্তু আসছে না, তাই তো? শুধু আনতে চাইলেই হবে না, তার জন্য চাই সঠিক পরিচর্যা। আবার যখন তখন যা খুশি যার তার মুখে শুনে পরিচর্যা শুরু করে দিলেন তাহলে আরও মুশকিল। পরিচর্যা করার আগে জানতে হবে আপনার গাছের এখন বর্তমান পরিস্থিতি। আমার আজকের ভিডিওতে আমি জানাবো বা চিনতে শেখাবো আপনার গাছের কারেন্ট স্ট্যাটাস অনুযায়ী এখন কি কি পরিচর্যা করতে পারবেন এবং কোনটা করতে পারবেন না। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের প্রথমেই জানতে শেখাবো আমের মুকুল আসার আগে কি কি স্টেজ হয় এবং আপনার গাছে এখন বর্তমান স্টেজ কি আছে। তাহলেই আপনারা খুব সহজেই নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে এখন আপনাদের গাছের কি কি প্রয়োজন আছে, কোনো আদৌ ফার্টিলাইজার প্রয়োজন আছে না গাছের মাটিতে দেওয়ার প্রয়োজন আছে বা কোনো কীটনাশক দেওয়ার প্রয়োজন আছে বা আদৌ প্রয়োজন আছে কি না, সেটাও আপনারা এই টোটাল ভিডিওটা দেখলেই নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন। এবং গাছের কোন স্টেজে কি প্রয়োগ করা যায় আর কি প্রয়োগ করা যায় না, এই নিয়ে পুরোটাই বলা আছে বিস্তারিত এই ভিডিওতে। এখন আপনাদের সামনে আপনাদের অভিজ্ঞতা বাড়াবার জন্যে কিছু এমন ছবি দেখাবো যার দেখে আপনারা বুঝতে পারবেন যে আদৌ আপনাদের গাছ থেকে মুকুল আসবে না কচি পাতা বেরিয়ে আসবে, বা এর জন্য কোনো স্পেশাল ট্রিটমেন্ট করতে হবে কি না, যদি মুকুল না আসে তবে, আর যদি এসে গেছে তবে। আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখা ভালো, এই ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু কোনো রকম নাইট্রোজেন মিশ্রিত সার কিন্তু প্রয়োগ করা যাবে না বা নাইট্রোজেন মিশ্রিত ফোলিয়া স্প্রেও কিন্তু করা যাবে না এই ফুল আসার আগের মুহূর্তে। এই থেকে কিন্তু প্রথমেই আপনাদের সাবধান হতে হবে। যদি করে ফেলেন তাহলে কিন্তু মুকুল বেরোবার বদলে কচি পাতা বেরিয়ে চলে আসবে। আপনাদেরকে আমি এখন যে ছবিটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, ক্রাউনের জায়গাটা একটু শুকিয়ে লালচে ভাব হয়ে এসছে এবং একটু শুকিয়ে শুকিয়ে এসছে, ড্রাই হয়ে এসছে এবং মনে হচ্ছে ভিতর দিয়ে একটা ঠেলা মেরে বেরিয়ে আসার প্রবণতা। তার মানে এখানে কিন্তু আপনাদের কোনো পিজিআর প্রয়োগ করতে হবে না। তার কারণ হচ্ছে ওটা কিন্তু মুকুলের ছড়ার লক্ষণ এবং আমি শিওর ওটা দিয়ে এরকম মুকুলের ছড়াই বেরিয়ে আসবে। এই যে এখানে যে গাছের মধ্যে দেখছেন লম্বা একদম মাঝখান থেকে বেরিয়ে এসছে, এটা কিন্তু মুকুলের ছড়া।
আপনাদের কিছু নতুন পাতা বেরিয়ে আসার ছবিও দেখাচ্ছি। এই যে এখানটা খেয়াল করুন, যদি ক্রাউনের মাঝখান দিয়ে না বেরিয়ে যদি দু সাইড দিয়ে এরকম পাতার গোছ বেরিয়ে আসে তাহলে বুঝবেন ওটা কিন্তু নতুন কচি পাতা বেরিয়ে আসবে। এরকমই যদি পুরো গাছের লক্ষণ থাকে তাহলে আপনারা পিজিআর ইউজ করতে পারেন। আদারওয়াইজ গাছে যদি ম্যাক্সিমাম আপনাদের মুকুল বেরিয়ে এসছে বা মুকুলের ছড়া বেরিয়ে এসছে তখন কিন্তু আর পিজিআর ইউজ করা যাবে না। মুকুল বেরিয়ে আসছে বা মুকুল বেরিয়ে আসার লক্ষণ আপনি দেখতে পাচ্ছেন বা অর্ধেক মুকুলের ফুল বেরিয়ে এসছে, সেই সময় যদি আপনি অতিরিক্ত লোভের চোটে আবার পিজিআর স্প্রে করে দেন তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, ওই মুকুলগুলো খসে পড়ে যাবে, তার বদলে সেখান সেটা শুকিয়ে গিয়ে সেখান দিয়ে আরও নতুন কচি পাতা বেরিয়ে আসবে। আম গাছে প্রধানত চারটে জিনিস মেনটেন করতে হয় বা চারটে পরিচর্যার প্রয়োজন আছে। সেটা হলো সঠিক সময় পিজিআর স্প্রে, তার কিছুদিন পর ইনসেকটিসাইড স্প্রে, তার কিছুদিন পর মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের গোড়ায় মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া, এই জিনিসগুলো মেনলি প্রয়োজন। আমি এবার আপনাদের আবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি গাছের প্রতিটা স্টেজের ছবি সমেত এবং তাতে কখন কি পরিচর্যা বা মেডিসিন দেবেন এবং তার ডোজ কতটা হবে সেটার সম্বন্ধে এবার আমি ডিটেল বলা শুরু করছি। এবার একটু মন দিয়ে শুনবেন। এই দেখুন, এখানে একটি আম গাছের ক্রাউনের ছবি আপনাদের দেখাচ্ছি, যেটা কিনা ক্রাউন কিন্তু একদম প্লেন, বরং তিন দিক দিয়ে তিনটে পাতা আসার লক্ষণ বেরিয়েছে। বা এই যে ক্রাউনটি দেখতে পাচ্ছেন, ক্রাউনের সাইড দিয়ে পাতা বেরোনো শুরু হয়েছে বা নর্মাল সাইজের ছোট ক্রাউন হয়ে আছে যেটা কিনা নর্মাল। এই অবস্থায় আপনারা কিন্তু পিজিআর প্রয়োগ করতে পারেন। কিন্তু যদি দেখা যায় ক্রাউনের মাঝখান দিয়ে ব্লাস্ট হয়ে পুরো মাঝ বরাবর পাতার ছড়া বেরিয়ে আসছে, সেটা কিন্তু পুরো মুকুলের লক্ষণ, আর সেখানে কিন্তু কোনো পিজিআর স্প্রে করা যাবে না। আশা করছি বোঝাতে পারলাম। তো এবার আমরা কি পিজিআর স্প্রে করতে পারি সেটা নিয়ে আমরা বলছি। এখানে আপনারা প্ল্যানোফিক্স ইউজ করতে পারেন zero point two five M L per litre জলে, অথবা লিবিক্সের bumper zero point seven five M L প্রতি লিটার জলে। এবং একই সঙ্গে আপনারা আর একটা কাজ সেরে ফেলবেন, এর সঙ্গে সাফ ফাঙ্গিসাইড আপনারা প্রতি দু গ্রাম হিসাবে প্রতি লিটার জলে আপনারা এর সঙ্গে মিক্সড করে নেবেন। তাতে কি হবে, আপনাদের আর আলাদা করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে না, কারণ একেতেই এখন টাইম শর্ট, আপনাকে কম টাইমের মধ্যে আপনার আম গাছের পরিচর্যা যেটা আপনারা করতে পারেননি আগে সেটা সেরে ফেলতে হবে। এবং প্রতিদিন আলাদা আলাদা স্প্রে করা একটা সময় এবং পরিশ্রমেরও অপচয় আছে।
এবং ভয় পাওয়ার কিছু নেই, পিজিআর এবং ফাঙ্গিসাইড একসঙ্গে স্প্রে করা যায়। আর অবশ্যই এর সঙ্গে Biostick sticker one M L per litre হিসাবে এর সঙ্গে মিশিয়ে নেবেন। তাহলে এবার আসি স্টেজ টুতে, যেটা কিনা প্রি ফ্লাওয়ারিং স্টেজ বা ফুল আসার বা মুকুল আসার আগে স্টেজ বলা হয়। এই সময় কিন্তু আপনাদের কীটনাশক বা ইনসেকটিসাইড স্প্রের কাজটা সেরে নিতে হবে, কারণ এই ইনসেকটিসাইড কিন্তু আপনারা আর স্প্রে করতে পারবেন না যতদিন না আপনাদের গাছের আম এক ইঞ্চি মতো সাইজ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ওই ফ্লাওয়ারিং স্টেজে কোনো কীটনাশক স্প্রে করা যায় না। ইভেন আপনারা এই যে এই ছবিটা দেখছেন, এই স্টেজ অবধিও আপনারা কীটনাশক স্প্রে করতে পারবেন, কারণ এখন মুকুলের ছড়া বেরিয়েছে ঠিক কথাই, কিন্তু এর থেকে এখনও ফুল ফুটে বেরোয়নি। তাই আপনাদের কাজটা কিন্তু ফুল ফোটার আগেই সেরে ফেলতে হবে, কারণ ফুল ফুটে গেলে সেই সময় যদি আপনারা কীটনাশক স্প্রে করেন তখন ক্ষতিকারী পোকাগুলোর সঙ্গে সঙ্গে গাছের বন্ধু পোকাগুলো মরে যাবে, যারা কিনা পরাগ মিলন করাবে। অতএব এই স্টেজের মধ্যেই কিন্তু আপনাদের ইনসেকটিসাইডের কাজটা সেরে নিতে হবে, নাহলে কিন্তু পরাগ মিলন না হলে আপনাদের একটা একটাও গাছের ফুল গাছের গুটিতে পরিণত হবে না। এমনিতেই গাছের মুকুল আসার আগে থেকেই গাছের অনেক রকম ক্ষতিকারক পোকা বা ফাঙ্গাস বা ভাইরাল ইনফেকশান গাছের মধ্যে থাকে, সেগুলো আমাদের গাছের মুকুল আসার আগেই মিটিয়ে নেওয়া উচিত। না হলে আমাদের গাছের যে মুকুল ধরে, প্রথম কথা সেগুলোই নষ্ট হয়ে যায়। তারপরের স্টেজ হলো ফ্লাওয়ারিং, যখন ফুল ফোটে সেগুলো ফাঙ্গাস বা পোকা, যেগুলো আমাদের ক্ষতিকারক পোকা, সেই ফুলগুলোকেই নষ্ট করে দেয়। তাহলে আর বন্ধু পোকা এসে করবে কি? অতএব এখন আর দেরি না করে আমাদের এই ইনসেকটিসাইড কী স্প্রে করব সেটা আমরা দেখে নেব। আমরা এখানে প্রোফেক্স সুপার নিতে পারি দু এম এল করে প্রতি লিটার জলে, এবং তার সঙ্গে মিক্সড করে নেব একতারা হাফ গ্রাম করে প্রতি লিটার জলে, এবং অবশ্যই তার সঙ্গে বায়োস্টিক মিশিয়ে নেব যেন এই কীটনাশকটা অনেক দিন গাছের পাতায় স্টে করে, এবং এটা কিন্তু আমরা আর দ্বিতীয়বার স্প্রে করতে পারবো না। অতএব এই স্প্রেটা খুব ভালো করে করবেন বায়োস্টিক মিশিয়ে, আর ভয় পাওয়ার কিছু নেই। দেখুন আমার গাছে দেখতেই পাচ্ছেন এই যে পুরো মুকুলের ছড়া বেরিয়ে এসছে, তবুও আমি এই কীটনাশক দুটো স্প্রে করছি। আর এই যে দুটো কীটনাশক প্রোফেক্স সুপার এবং একতারা, এটা এই পর্যায়ে এবং এই মুকুল আসার সময় এটা পুরোপুরি নিরাপদ। এতে গাছের মুকুল নষ্ট হয়ে যাওয়া বা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি এখানে যা যা স্প্রে করার কথা বলেছি, পিজিআর, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, এগুলোর একটা কথা খেয়াল রাখবেন, এগুলোর প্রতিটির গ্যাপিং যেন পাঁচ থেকে সাত দিন মিনিমাম হয়। এই ইনসেকটিসাইড স্প্রে করার পাঁচ থেকে সাত দিন পর এবার আমরা করব হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে। এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনারা অ্যাগ্রোমিন ম্যাক্স নিতে পারেন অথবা মোবোমিন নিতে পারেন।
আপনারা এখানে অ্যাগ্রোমিন ম্যাক্স বা মোবোমিন যেটাই নিন, দুটোরও কিন্তু মাপ এক, দুটোরই হচ্ছে দু গ্রাম হিসাবে প্রতি লিটার জলে মেশাবেন। এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলোর মধ্যে বোরনের যে মাত্রাটা থাকে সেটা আম গাছের পক্ষে একটুখানি কম হয়ে যায়, সেই জন্যে আপনারা এর সঙ্গে আলাদা করে একটু বোরন মিশিয়ে নেবেন। বাজারে সুপার বোর নামে লিবিক্সের একটি বোরন পাওয়া যায়, সেটা এক গ্রাম করে প্রতি লিটার জলের সঙ্গে এরই সঙ্গে মিশিয়ে নেবেন। আপনাদের হয়তো মনে আছে সেই পিজিআরের সঙ্গে আমরা একবার সাফ ফাঙ্গিসাইটিস ইউজ করেছিলাম, যেটা সিস্টেম ও কন্ট্যাক্ট ফাঙ্গিসাইটিস দুটো একই সঙ্গে ছিল। আর এখন আমরা mancozeb seventy five W P powder ফর্মে, যেটা কিনা শুধু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, সেটা আমরা এই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে মিশিয়ে নেব। এবং এটাও জেনে রাখুন, এই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গেও আপনারা ম্যানকোজেব বা সাফ দুটোর মধ্যে যেটা খুশি মেশাতে পারেন এবং সেটাও নিরাপদ। আর অবশ্যই এর সঙ্গেও বায়োস্টিক মিশিয়ে নেবেন আগের বলা মাপ অনুযায়ী। এই যে আমি পনেরো দিনের কোর্স বললাম পিজিআর, ইনসেকটিসাইড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট, এর মধ্যেও যদি দেখেন যে আপনাদের গাছে কোনো ফুল বা মুকুলের ছড়ার কোনো দেখা মিলল না, তাহলে কিন্তু লাস্ট আপনারা বুস্টার টু, লিবিক্সের বুস্টার টু প্রতি লিটার জলে এক ড্রপ হিসাবে, এক থেকে দু ড্রপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন এবং এটাই কিন্তু আপনাদের লাস্ট চান্স। এরপরে কিন্তু আর কোনো গাছের উপর জোর প্রয়োগ করতে যাবেন না। তার মানে বুঝবেন গাছের আপনার ফুল বা ফল আনার এখনও শক্তি অথবা বয়স হয়নি। হতে পারে ওটা বীচের গাছ যেটা কিনা পাঁচ ছ বছর এখনও বয়স হয়নি, অথবা কোনো ম্যালনিউট্রিশনে ভুগছে। হতাশ হবেন না বা গাছের উপর এর থেকেও বেশি কোনো ভুলভাল জোর প্রয়োগ করবেন না। আসছে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে কী করে একটা গাছকে ভালো মুকুল এবং ফল ফুল আনার জন্য রেডি করতে হয়। অবশ্যই যদি আপনার গাছের সেই শক্তি থাকে এবং সেই গাছ ম্যাচিওর্ড হয় এবং গ্রাফটেড গাছ হয়, কখনোই ছোট গাছের উপর আমার এই বলা নিয়মগুলি প্রয়োগ করবেন না। গ্রাফটেড গাছের ক্ষেত্রে মিনিমাম দু বছর বয়স হতে হবে এবং পাঁচ ফুট হাইট হতে হবে, এবং যদি এটা সিডলিংয়ের গাছ হয়, মানে চারা থেকে তৈরি করা গাছ হয়, মিনিমাম পাঁচ বছর হতে হবে এবং দশ ফুট উঁচু হতে হবে। তবেই আপনারা আমার এই বলা প্রয়োগ বিধিগুলো প্রয়োগ করতে পারেন।
একটা কথা মাথায় রাখবেন, আপনি যতই গাছের উপর পিজিআর, হরমোন যাই স্প্রে করুন না কেন, গাছের যদি নিজের কনফিডেন্ট না আসে যে আমার ফল ধারণের ক্ষমতা হয়নি, তাহলে কিন্তু গাছ কোনোদিনই ফুল নিয়ে আসবে না। আপনারা যখনই পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, সকালবেলা অল্প সূর্যর তাপে মধ্যেই কাজটা সেরে ফেলবেন, কারণ খুব সূর্য উঠে গেলে কিন্তু সেই রোদের তাপে এই পিজিআর এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অ্যাকশান অনেকটাই কমে যায়। আর যখনই ইনসেকটিসাইড বা কীটনাশক স্প্রে করবেন, মনে রাখবেন সকালে সূর্য ওঠার আগে এবং সূর্য ডোবার পরেই। সেটাও কখনো দিনের রোদের আলোতে করবেন না, তাতে বন্ধু পোকাও মারা যেতে পারে। এরই মাঝে আপনাদের একটা কথা বলে দিই, যদি আমার এই ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমার চ্যানেলে গাছ এবং গাছের পরিচর্যা সম্বন্ধে এরকম নতুন নতুন নলেজ আপনাদের দিতে থাকি। স্প্রেটা অবশ্যই এমনভাবে করবেন যেন গাছের প্রতিটা পাতা ভেজে এবং গাছের যেখান দিয়ে নতুন মুকুল বেরোচ্ছে বা মুকুলের ছড়া বেরোচ্ছে সেই জায়গাগুলো অন্তত যেন পায়। তাহলে কি হবে, সেই জায়গাগুলো ফাঙ্গাস লাগতে পারবে না এবং সেই জায়গাগুলো সেই পাতাগুলোতে পুষ্টি পাবে এবং আমের মুকুলগুলো ফুলে পরিণত হওয়া আগে অবধি সুরক্ষিত থাকবে। যেতে যেতে আর একটা লাস্ট টিপস দিয়ে দিচ্ছি, যেটা আপনারা করবেনই, সেটা হলো আপনার গাছটা যদি বড় পটে থেকে থাকে তাহলে এক table spoon single super phosphate, যেটাকে এসএসপি বলা হয়, এবং তার সঙ্গে দেড় গ্রাম মতো এসওপি, যেটাকে সালফেট অফ পটাশ বলা হয়, সেটাকে জলে গুলেও দিতে পারেন বা ঢালার পর মাটিতে ঢালার পর এক মগ জলও ঢেলে দিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।